দয়ার আল্লাহ আমরা মানুষ বানাইছে, আর আল্লাহ ঘোষণা দিরা হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। ও বনি আদমের সন্তান, তোমার মার পেটর জরায়ুর ভিতরে তোমারে যে আমি ছোট্ট এক টুকরা হিসাবে কুদরতি কারিশমায় ছাড়ছিলাম, দশ মাস দশ দিন দয়া করি মায়া করি রাখছি আমি দুনিয়ার আলো বাতাস ছাড়া, আবার আপন পদ্ধতিতে আপন মহিমায় দশ মাস দশ দিন বাদে তোমার মার পেট থাকি আমি তোমারে কি কুদরতি কারিশমায় বাহির করলাম। জুড়ে বলুক আলহামদুলিল্লাহ। টের পাইছিলাম নি আমরা? মায়ে টের পাইছেন নি না বাপে টের পাইলা? কিভাবে আল্লাহ মার গর্ভ আমরা ছাড়লা আবার বার করি আল্লাহ। এইটা একটা দিনই বাগান। আলহামদুলিল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস এই এলাকা টুড অফ টুমরু, আজ না হোক কাল, আস্তে আস্তে দিনে দিনে এই এলাকা উর্বর হয়ে যাব, উন্নত লাভ করবো, যেন কোরআনের খেজমত শুরু হয়ে যায়। হোক আলহামদুলিল্লাহ। বেভারি দেখিয়া বাটন আমরোগ সংসারে, ও তো মৌলানা আফসার আবিজ আফসার তাই নিয়ে ফুয়া তোমার ইসলাম করিও দৌক আলহামদুলিল্লাহ। আজ কত জায়গার মানুষ সকল দাওয়াত করে দিন আনছে যে বেভারি হকিরে হয় বেভারি দেখিয়া বাটো নাম রোগ সংসারে। আম্মায় যদি সাধন করতে পারো, আব্বাই যদি সাধন করতে পারো, তে বাচ্চা তোমার কামিয়াবি হইব। আর কামিয়াবি লাভবান সন্তানে তোমার বংশের মর্যাদা বাড়াইব, এলাকার মর্যাদা বাড়াইব, দেশ উন্নত করবো। সুবহানাল্লাহ। না মদ খাইলে শোনা আমার হুয়া খুব পালা মধুরি, এ এইবারে শ্বাসের মদ খাই আমার হুয়া বেড়ে লয় না, এটা একটা সুনাম নি। আল্লাহ পাকে মানুষ বানাইছে। কইরা ও বনি আদম, আমার ডাবর পানি খাইলাই, আমার নাইকলের হালুয়া খাইলাই, আমার কুয়ারের রস খাইলাই, টেঙ্গা আত্মস আম তুমি কোনো রাসায়নিক দি মিঠা করলাইনি, আমি দয়া করিয়া তোমার টেঙ্গা আত্মস আমরে মিঠা করে দিলাম। ও নাখলুম ওয়া রুম্মান, খাজুর খাওয়াইলাম, আনার খাওয়াইলাম। ফাবিআইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, ও নিমক হারাম কমিনা বন্দা, আমার কোন নিয়ামত তুমি অস্বীকার করবাই? অত মায়া করলাম, অত খানি দিলাম, আমারে দেখাইয়া দেখাইয়া না ফরমানি করলাই। আমি না করলাম এটা সিনেমা হল যাইস না, এর বাদে গেলাই এটা বেশালয়, এটা পতিতালয়, না করলাম যে এর বাদে গেলাই, এটা আল্লাহর দুশ্মনী করলাই রানি। আমার আল্লাহ বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, প্রত্যেক বনি আদমের অন্তরে দুইটা জিনিসে কাম করে, ফুজুরাহা আল্লাহর দুশ্মনী, আল্লাহর দ্রোহিতা, ওয়া তাকওয়াহা আল্লাহর সাথে প্রেম নিবেদন করা, দুইটি জিনিসে কাজ করে। জোরে হোক সুবহানাল্লাহ। যারা আল্লাহর সাথে প্রেম নিবেদন করে এরা ওলি হয়ে যায়, এরা মুত্তাকি হয়ে যায়, এরা খোদাবির হয়ে যায়। আর আল্লাহওয়ালা যেই দিকে হাঁটে রাস্তা নুরানি হয়, আল্লাহওয়ালা যেই ঘরে ঘুমায় এই ঘর নুরানি হয়, আল্লাহওয়ালা যেই বাড়িতে বসবাস করে এই বাড়ি নুরানি হয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মক্কার কাফির বেঈমানি হয়, ও আব্দুল্লাহর হুয়া মুহাম্মদ, ই তুমি কি জাত কোরআন শরীফ পড়রায়? ইটা তো আল্লাহর না, এটা তোমার বানায়, তুমি জাদুগীর, ইটা ইন্দ্রজাল। হোক নাউজুবিল্লাহ। আমার আল্লাহ চ্যালেঞ্জ করলাম, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। হে মক্কার কাফির বেঈমানেরা, হে পৃথিবীর ইহুদিরা, হে মুত্তালিক পৌত্তলিকরা, যদি আমার নবীরে সন্দেহ করো, যদি আমার কুরআনরে সন্দেহ করো, বিশ্বাস না হয়, তোমার তার বাপর খালি দাদার খালি জ্ঞানী গুণী আখলিয়া সারাই মিলিয়া আমার কুরআনের ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা সূরা বানাইয়া দেখা সম্ভব নেই। তে হুজুর আপনি যে কইলা কুরআন শরীফ অত দামি, এটা পড়লে ই কুরআন শরীফ অর্জন করলে জ্ঞান ফায়দা কিতা? বলে ফায়দা হইল আল্লাহ জানাইরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞানে ভরপুর, হেকমতের ভান্ডার আল্লাহর কুরআন যার সিনার ঢুকি গেছে সংসার তাকি সংসদ পর্যন্ত কুরআনে তারে জ্ঞানী বানাইছে। কন্যা সুবহানাল্লাহ। না দাদার সরখাতর সময়, নানির সরখাতর সময়, আব্বার মৌতর সময় আমরা কইলাম নি বলে বালা বালা গায়কর দোলা নরে বা সে হারমোনি বালা বাজানি জানো, ডুল বাজানি এরা আনরে বা আমার দাদার সরখাত কত বলতে বাজনা বাড়িয়া তুলা গান বাজনা করো, ইলা কইনি আমরা। মোল্লা কুজে মসজিদেতে, হিন্দু কুজে মন্দিরেতে। মাইক গো মাইক বই চালাইলে বলো উপরের তলা, বলো নিচতলা, বলো কেডার লিডার মস্তান, আর বলো বালা, আর বলো বুড়া, বলো নেকদার, আর বলো বদমা, সেও আল্লাহ আল্লাহ, সেও হুলুলুলু, সেও রাম রাম, সেও ভগবান, যার যেটা বাসায় জানানি সময় হুশ আর হয়ে যান বই চালাইলে। তব কবির কণ্ঠে তব বিদ্রাহীর বাঙ্গ মহাদম্ব পলকেতে এদরায় করো তুমি কম্প। তে পয়সা লাইলে এই সময় তোমার পিস্তলে কাম করে না, এই সময় তোমার বোমায় কাম করে না, এই সময় তোমার গুন্ডামিয়ে কাম করে না, এই সময় তোমার ব্রেইনে কাম করে না, এই সময় তোমার ক্রিমিনালিয়ে কাম করে না, এই সময় তোমার কুন্তায় কাম করে না, কেবলই শুধু আল্লাহ আল্লাহ হইয়া উঠো তুমি। তাইবা যদি নাইবা হয় তে আমি হুশ থাকি দেখেনে মাবুদের চিনি না। অমন চিননি রে হে তোমার আপন, যেই জনে সাজাইয়া রাখছইন এই সুন্দর ভুবন, মন চিননি রে। মুরগিয়ে জুঙ্গার ডিম ফাড়াই আমরা বাচ্চা করাইবার লাগি। মুরগিরে হইয়া দিছিলাম নি আমরা কলেজে পড়াইয়া, মুরগিরে আমরা স্কুলে পড়াইয়া হইয়া দিছিলাম নি, বলো মুরগি তুমি ডিমের উপরে একুশ দিন বইও, কইছি নি আমরা? কইছিলাম নি? কিন্তু একুশ দিন বই, বাইশ দিনও নাই, বিশ দিনও নাই, পুরো একুশ দিন বই। যেগুন গুলা হয়ে যায় এগুন ফাটায় না, যেগুন বালা বাচ্চা রূপান্তরিত হয়ে যায় ও বাচ্চা টুট দিয়া টুকর করিয়া পর্দায় তার ঘনত্ব আড়াইলায়, কুসুম খাইলা ভিতরে টুকর মারিয়া ফুল করিয়া মুরগির শাবক বাচ্চা পৃথিবীতে বাহির হইয়া আসে। এমন বৈজ্ঞানিক পদ্ধতিতে, এমন আপন মহিমায়, এমন কুদরতি কারিশমায় যে মালিকে সম্পাদন করিয়া তা হইন তিনিই হচ্ছেন আমাদের রব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইকরা বিসমি রব, ত্রিশ পারার সকল ফয়লা যে আয়াত নাজিল হইল দয়াল নবীর উপরে, কোন আয়াতটা বলি ইকরা বিসমি রব, পড়ো তোমার দয়াল আল্লাহর নামে। সুবহানাল্লাহ।
ই আল্লাহ তোমারে কিতা দিলা না, কিতা খাওয়াইলা না, তুমি ঠেকটেরি ডাকি আটা ইকলায় নাছিল তাক তো আমার চলিতে ফিরিতে পালন করলাই আল্লাহ মায়েরও দুধেতে এলাহি। আমি যুগ ধরিলাই, আমি হাফ ধরিলাই, আমি বিছা ধরিলাই, আমি খেলাফুক ধরিলাই, আমি তেলচুনা ধরিয়া মুখ দিলাই, আমার মায়ে দৌড়িয়া ইয়া ধরছ, ফুফুয়ে দৌড়িয়া ইয়া ধরছইন, চাচিয়ে দৌড়িয়া ইয়া ধরছইন, আসা না মিছা? এর বাদে আমি কিশোর তুলা বুঝদার বাদে যৌবনে পদার্পণ করলাম। দেখা করবে বাঘ চিনে না, দেখা করবে বাঘ চিনে না, এমন এক টাইম আমার আইল, পুরা বুঝদার। হ্যাঁ, আমার আল্লাহ বলেন গাররাকা বিরাব্বিকাল কারীম, গাররাকা বিরাব্বিকাল কারীম। কোন নিশায়, কোন আশায়, কোন আকর্ষণে, কোন মুহে মজিয়া সেই দয়াল আল্লাহ হইতে তুমি ফিরলায়। মনে হয় বেজার আপনারা আমার মাতে। এই বাংলাদেশে, এই সিলেটে, এই ভারতে কোন নবী আইসইন না। তেরোশো নয় সালে শামসুদ্দিন ফিরোজ শাহর শাসন আমলে গৌড় রাজ্যের মধ্যে শাহজালাল সাহেব এমন থাকি তিনশো ষাট লইয়া আগমন করলা। চুরি চড়িমালার দেশ, কামরূপ কামাখ্যার দেশ, হিন্দু দুত্তি হিন্দুরের দেশ, খারক দা খাও গোবান্দি। আজ দেখো গোটা বিশ্বে অশান্তি। ও তিন দিন আগে কোম্পানি গোয়েন তিন গাঁয়ে মনে হয় কয়েকশো মার আহত। কিতা লইয়া লাগছে জানো নি আপনারা? মোবাইলের চার্জ দা দেওয়া লাগে। এই আমি আগে দিতাম না, আমি আগে দিতাম, এই আমি আগে দিতাম, ও লেগে গেছে। মোবাইলের চার্জার দেওয়া হইলে আমি আগে দেই নাই, কেউ না তোরটা বাদে আমারটা চার্জ হোক আমি দেই। ওখান লইয়া তিন গাঁয়ে অন্তত ছয়শো মানুষ আহত। হোক নাউজুবিল্লাহ। আমরা বীর বাঙালি, আহা আমরা বীর বাঙালি, আমরা বীর বাঙালি। এক সাগর রক্তের বিনিময়ে এই বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের বলবো না। মাশাআল্লাহ, আমরা বিজয় দিবস এবার কোরআন তেলাওয়াতের মাধ্যমে পালন করেছি। সুবহানাল্লাহ। যে সমস্ত সূর্য সন্তানেরা, দামাল ছেলেরা এই বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য প্রাণ বিসর্জন দিয়েছে, আমরা তাদের বিদেহী আত্মার রূহের মাগফিরাত কামনা করি। আল্লাহুম্মা আমিন। এই সারাটা দুনিয়া খালি যুদ্ধ, মারামারি, লাড়ালাড়ি, খাটাখাটি, সেদাসেদি, বাইয়ে বাইয়ে মাইর, গাঁয়ে গাঁয়ে মাইর, এলাকায় এলাকায় মাইর, ইউনিয়নে ইউনিয়নে মাইর, থানায় থানায় মাইর, দেশে দেশে মাইর, গ্রেনেড হামলা, একে সাতচল্লিশ রাইফেল, বুলেট বোমা আর বিমান হামলা। শান্তি নাই, শান্তি নাই। এই অমুসলিমে অমুসলিমরে জিকায়, অমুসলিমরে অমুসলিমরে জিকায়, বেদিনে বেদিনরে জিকায়। ই কিতা আরম্ভ হইল বে? সারাটা দুনিয়া খালি মারামারি, কোনো কোন ধৈর্য শক্তি নাই, সারাটা দুনিয়া খালি হিংসা হিংসি, হামসে বড়া কোন হয়, বেদিনে বেদিনরে জিকায়। বিজ্ঞানী বার্ট্রান্ড রাসেল, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বিজ্ঞানী, তারে প্রশ্ন করা হইল কমনওয়েলথের সভায়, তারে প্রশ্ন করা হইল, হে বিজ্ঞানী বার্ট্রান্ড রাসেল, তুমি মহাপণ্ডিত মহাজ্ঞানী, বলো তো দেখি গোটা বিশ্বে অশান্তি কেন? তামাম পৃথিবীতে খালি লুটতরাজ, খালি মারামারি, হাজারি হাহাকার, কোন মানুষের জানমালের নিরাপত্তা নাই।
এই সমস্ত পৃথিবী শান্তি হওয়ার কোনো লাইন নাইনি, কোনো রাস্তা নাইনি। বিজ্ঞানী বার্ট্রান্ড রাসেল জবাব দিল, আছে একটা পথ, কিন্তু এই পথ হওয়ার বাদে তোমরা মানবাইনি। বলে কি পথ? বিজ্ঞানী বার্ট্রান্ড রাসেল বলে, go back to the universal prophet and universal holy Quran. সুবহানাল্লাহ। কিতাব হইতে হইতে গো ব্যাক, যদি ফিরে আসতে পারো, টু the universal prophet, চিরন্তন সত্য মুহাম্মদের রাস্তা, এন্ড ইউনিভার্সাল হোলি কুরআন, চিরন্তন সত্য কুরআনের রাস্তায় মানুষ যদি ফিরে আসতে পারে, তামাম পৃথিবীরও শান্তি দূর হয়ে যাবে। ওকে, সুবহানাল্লাহ। এই সেই কুরআনের বাগান, এই সেই কুরআনের বাগান। কুরআন শরীফের জ্ঞান অর্জন করো। ইমাম সাহেব হুজরাত কুরআন শরীফ পড়রা মসজিদ, বেটায় আলবার খান্দা, হুজরার খান্দাবাদি জমিনও আলবা আল খাড়া করে ইমাম সাহেবর তিলাওয়াতে দি পাঁচ মিনিট খান দিলেইছে। আল্লাহ কইন ইমাম সাহেবের তিলাওয়াত কররা পাঁচ মিনিট তুমি খান দিলে কুরআনের সুরতে, ও পাঁচ মিনিটের বরকতে তোমারে আমি জ্ঞানী বানাইলাম। কিতা জ্ঞানী? এ বেটা হয়ে গেছে এক মামলার রাজসাক্ষী, গেছে কৌটো, হৌ পক্ষ রুকিলে বলে বেটা হইল রে, এগু তো রাজসাক্ষী ঘুরে এটা ফেস করিয়ে এগুলো কোর্ট থেকে বিদায় করা লাগবে, ইকে সাক্ষী দিলে যদি আমার মক্কেল জিতাইতাম পারতাম না, এগু তো রাজসাক্ষী, অনেকগুলি কিলা বিদায় করে দেওয়া যায় বেটা। হ তুই তোর বার্তা কি যে কৌটো আইলে আইতে কত সময় লাগছে? ও তো একটা হতো হইল, তার তো ইচ্ছাটা ফেসা ফেসি লাগাইতো। তোর বার্তা কি দেন কৌটো আইলে কত সময় লাগছে? হৌ যে পাঁচ মিনিট ইমাম সাহেবর তিলাওয়াত হচ্ছে আল খাড়া করিয়া আল্লাহ তারে পাঁচ মিনিটের বরকত তারে জ্ঞান দান করছে। ফোকাস সুবহানাল্লাহ। হইল তে আমার বার্তাই তো আইতে দুই অবস্থা, একটা হইলো নৌকা, একটা হইলো গাড়ি। আপনি কোনটা চাইবা? তো তাদের ফেস খাওয়াই দিছি উকিল বলে তে সঁচাই নৌকা আইলে, বলে নৌকা তো দুই লাখ, একটা হইলো ফাল টাঙ্গাই, একটা হইলো গুনটা নিয়া, কোনটা আপনি চাইলে? ফোকাস সুবহানাল্লাহ। ওই তো বড় সাংঘাতিক ভাই। তে সঁচাই ফা ফাল টাঙ্গাইয়া নৌকা দিয়া আইলে তোমার বাড়িতে কি কোর্ট পর্যন্ত কত সময় লাগবো? বলে ফালর তো তিন অবস্থা, বাতাস দ্রুত হইলে ফাল এক লাখান চলে নৌকা, বাতাস মধ্যম গতিতে হইলে নৌকা এক লাখান চলে, নর্মাল গতিতে হইলে এক লাখান। জানে কোনটা? মাঝে সেটা হয় ও উকিল সব বন্ধ হইল, কিয়ামত পর্যন্ত খেয়ে গেলে এগুলোকে মনে হইতে না। এই কৃষক আলুয়া বেটার মধ্যে এই জ্ঞান আইল হইতো নে, উকিলরে নাখানি সুবানি খাওয়াইলো কিতার গুণে? বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞানে ভরপুর, হিকমতের ভান্ডার, আল্লাহর কুরআন যার সিনার ঢুকি গেছে, কুরআনে তারা জ্ঞানী বানাইছে। হই না সুবহানাল্লাহ। জ্ঞানে জ্ঞানী বেশ আছে না নি? সব সমান। আব্বারে জ্ঞান, চাচারে জ্ঞান, বড় চাচারে জ্ঞান, মাইজম চাচারে জ্ঞান, হুরু চাচার আরো জ্ঞান না কিতা? যাতে যাতে জ্ঞান আছে, যাতে যাতে জ্ঞান আছে। বাসায় গুয়া খাইছে, বাসার গুয়া খাওয়ায় ফান খাওয়ায় আর আমার ফান খাওয়ায় সমান নি। হে পঞ্চাশ জাত একশো জাত মশলা দিয়া ফান খাইব। বাসা জাতর রাজ ফান্দান সাজাইয়া আনো ফানের বিড়া সখী গো, রাজ ফান্দান সাজাইয়া আনো ফানের বিড়া সখী গো, গাতিয়া আনো গো ফুলের মালা। জয় যত্রী ফুলমালতি কিমা খয়ার নানান জাতর মশলা দিয়া গুয়া খাইয়া হামাইছে, বাথরুমও পায়খানা করতো, থুতু করে ফালাইছে। তে বাসা যেন আছে তার তার বাথরুম সফা করতো হামাইছে সুইফার। কথাটা বুঝছেন? বাসায় পায়খানা করছে, বাথরুমও রাজফান্দান সাজাইয়া তার ফান আইছে, খাইছে, নানান জাতর মশলা দিয়া থুতু করছে, ফালাই আইছে, সুইফার হামাইছে বাথরুম পরিষ্কার করতো আর গ্রানে মোহিত করে লিছে। বাসা জাতর গুয়া তো গ্রানে মোহিত করে লিছে, ও ও বলে তুমি গিয়া খাইছে আর খাইয়া দূর ইয়া করছে বাথরুমে। ওখন তো উজা বৈদ্য কবিরাজ ডাক্তার কোনটাই বার ভালো হয় না, জ্ঞান তো আর ফিরে না। বাসায় তো বুঝি লাইছে, হই হও যে আমি বাথরুমও আমার নানান জাতর মশলার গুয়া ছিটাইছি, হারামজাদায় খাইছে, এখানে বুঝতে পারছে না, তার মগজে আর যাচ্ছে না। ও কইল আরো গো সুইফার আনো, বলে আরো গো সুইফার আনে কিতা করতাম, বলে ও ওগুলো কিছু গু তুলতো। তো সুইফার তো তার ডিউটি, হে গুয়াতে তার অভ্যাস। সুইফারে আইয়া গু কত তুলছে, বলে কিতা করতাম যাহাপো না, বলে মোমবাতি বানাও। মোমবাতি বানাইয়া কইল বলে হুকাও বলে হুকাইলাম, বলে তো জ্বালাইয়া দুমা দেও গুড় না গো। ও গুড় বানাইলে মোমবাতি দিয়ে দুমা দিল, যেমন ওখানে মিলে গেছে। সমুদ্রের ঝড় উঠে বাতাসের জুড়ে আবরও হইয়া সে পবনে ঘুরে, আর জমিনে লামিয়া শেষে সমুদ্রে যায়, আর জাতেতে জাত মিশাইয়া তরঙ্গ খেলায় রে বন্ধু নির্দরিয়া। ভাই মুসলিম, আল্লাহ আপনারে আমারে জ্ঞান দান করছই। আল্লাহ করে জিব্বার মধ্যে স্বাদ দিলাম, টেবিল সাজাইল খানিত বইলায়, ও খাইলাই আপেল, ও খাইয়া লগইয়া খাইলাই কলা, লগইয়া খাইলাই আঙ্গুর, লগইয়া খাইলাই সফরি, লগইয়া খাইলাই দই। ও যে বাইর ঘরো খানি খাই আইলাম, ও বিদেশির গরু কত মজার খানি খাওয়াইলা, আলহামদুলিল্লাহ। যাতে তো আল্লাহ কইরা কইরা ও সুশীল সমাজ, ও জ্ঞানী গুণীর দল, ও আখলিয়ার দল, ও ইনসাফওয়ালা বনি বনি আদম, একবার তা বিবেক করিয়া দেখো, টেবুল বাইশ জাত খানি কিন্তু খাইলাই এক জিভরা দিয়া। আচ্ছা কও চাই, একটার মজা আটটাই নষ্ট করছে নি? আপেল খাইলাম আপেলের স্বাদ পাইলাম, আঙ্গুর খাইলাম আঙ্গুরের স্বাদ পাইলাম, সফরি খাইলাম সফরির স্বাদ পাইলাম। মহাদক্ষ কারিগরের সমস্ত প্রশংসা প্রেরণার প্রবাদ, সুবহানাল্লাহ। মহাদক্ষ ইঞ্জিনিয়ার, মহাদক্ষ কারিগর, চিন্তা করে দেখো একটা বিবেক করিয়া। আমার ডাইন দিকে ডাক মারছে, ও আব্দুল আউয়ালের হুয়া, আমি বাবু দি চাইছি নি কতদিন, আমার খানে বেড়া দিছে নি কতদিন। বাম দিকে ডাক দিলে আমি বাম দিকেই তাকাই, ডান দিকে ডাক দিলে ডান দিকে তাকাই। রবি শশী দুইটা বাতি আমার জ্বলিতেছে দিবানিশি। মার গর্ভত থাকি বার হইয়া বাঁচলাম সত্তর আশি নব্বই একশো বছর বয়স। ও দুই নয়ন দিয়া দেখলাম, ও মোবাইলের চার্জার এক ঘন্টা দিলেই বাদে আরবার দেওয়া লাগে, কিন্তু নব্বই বছর আল্লাহ কুদরতি চার্জ দিয়া দিলা চকু। দুনিয়ায় যে আইলাই একদিন আল্লাহ হইলানি বলে ফিরিস্তা আমি ফাটাইছি, আমার সত্তর বছরের চকুর বিল জমছে তেরো লাখ সাতশো ছিয়ানব্বই টাকা গুণ দেও কইছুন নি আল্লাহ। দুই হাত দি কাম করলাই, বুড়ো খেত খেত করলাই, ফিশারির মাছ আনলাই।
কতটা করলা আতর বিল আল্লাহ কতদিন লইছেন নি? হ্যাঁ, ও বোলারে মন সে তো নইলায় না, এমন দয়ার আল্লাহর নাম লইলায় না। সেই মালিক, মহান মালিক, যিনি বলেন সুবহানাল্লাহ। অলি হইতে হইলে কিতা লাগে? বলে এক নম্বরে হিংসা ছাড়িতায়, দুই নম্বরে তকব্বরি ছাড়িতায়, এবারে লাগি দিবাই। কোন নবীর উম্মত আমরা? কোন নবীর উম্মত আমরা? যে নবীরে আলামিন মানছে, নবীর হিঙ্গি খাইছে না হিঙ্গি শিরা খায়, হিঙ্গি খায় না হিঙ্গি শিরা খায়। নবীরে দুনিয়ায় ফাটাইছেন বারোই তারিখে রবিউল আউয়ালে, আল্লাহ সারাটা আসমান লাইটিং করছেন তেরা দিয়া, কইন না সুবহানাল্লাহ। ইটা জলালপুরীর কথা না, ইতিহাস সাক্ষী, যে তামরে ধরে মাত মাতলে হইতো না। আল্লাহ লাইটিং করছেন। খাইরুল বাশার পর লাখো সালাম, লাখো দুরুদ আবার লাখো সালাম, পৌঁছে মদিনা বনকর গুলাম প্রতি দুরুদ আবার প্রতি সালাম। হিন্দু ধর্মের প্রবর্তক, হিন্দু ধর্মের গুরু শ্রীরামচন্দ্র একদিন নদীর ধারে দিয়া রাত আঠিয়া আঠিয়া যায়। আদিবাসী হলে কয় আমরা এত বড় মহান পুরুষ শ্রীরামচন্দ্র অন্ধকারে আঠিয়া আঠিয়া যায়, মশাল মোমবাতি যাহার যেথা লইয়া আছে সব বারো, আমরা শ্রীরামচন্দ্রের মুখের সামনে ফোর করিয়া ধরি। তারা ফোর করছে। শ্রীরামচন্দ্র বলে ওম গুরু মূর্তি ভক্তি, ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজাতনম। শ্রীরামচন্দ্র বলে কে বেদের মধ্যে আছে, হিন্দু ধর্মের কিতাব বেদের মধ্যে আছে, ভগবত গীতা। ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজাতনম, আমার মুখ ফোর করবার লাগি তোমরা আলোর ব্যবস্থা করছো, তোমরা জানিয়া রাখো আখেরি জমানায় এমন এক মহামানবের আবির্ভাব হইব যার মার নাম আমিনা, বাপর নাম আব্দুল্লাহ, মক্কার শ্রেষ্ঠ কুরাইশি খানদান, হাশিমি বংশে যার জন্ম হবে, যেই নবী আসার সাথে সাথে যেই নবীর আলোয় তামাম পৃথিবীর অন্ধকার দূর হবে। চিন্তা করে ও নবীর উম্মত, ও নবীর উম্মত। হাফে ধরছে বেং, নবী কান্দাবাই দিয়ে আঠিয়া যাইরা তানে দেখিয়া হাফে বেঙ্গে উঠিয়া কয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হাফর বৈশিষ্ট্য হইল করে দি ধরে, তুই আগে দি ডাক দে, দেখ আমার সামনে কোন তোর জাতি ভাই কেউ আয়নি তোরে বাঁচাইবার লাগে গেছে নি। আমরা দেখলো এর বেঙ্গে রে হাফে ধরছে রে বাবা, হরিয়ারও চাই দূর তোরে চাইবা কি জাত হাফে ধরলো, দূর হরিয়া চাইবা মাই হাফে বেং ধরছে, এটা বয় আয়। আস্তে আস্তে হে লয় গেলে দান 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 করে গেলে আর বেঙ্গে ডাকর সুযোগ দে, তোর জাতি ভাই হলরে ডাক, কোনোকে ডাকর সাড়া দে, আইনি বেঙ্গে কেউ বাঁচানি। নবীজি খান্দাবাই দিয়া ঠিয়া যাইরা হাফর আগরা তাকি বেঙ্গে নবী দেখিয়া চিনি লাইছে, কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো আমি আপনার উম্মতর বেং, আমি আপনার উম্মত নবী গো আমি বেং, আমারে বাঁচাও, শত্রুয়ে গিলিলার আমারে বাঁচাও গো নবী, আমারে বাঁচাও। নবী খান্দা কইন রে বেং তোরে গিলিলার নি। ও সময় নবী খান্দা বেরছইন, হাফে উঠিয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো খালি বেঙ্গে মানেনি, আমিও তো হাফে আপনারে নবী মানি।
আমি আশা করিয়া আমি নবী গো ফেটো বড় বুক আমার ব্যাংকটা ধরছি, আপনি বিশ্ব নবী, যদি আপনি কইলেন আমি ছাড়ি দেওয়া ওয়াজিব হইଯିব। ও নবী গো, আপনি আমার আধার খাড়িয়া নিও না। আমি শাম রাখি না কুল রাখি বলো গো সখী। ও শাম রাখতা না কুল রাখতা? উভয় কুল বজায় এবং বহাল রাখবার জ্ঞান এই বিশ্ব নবীর আল্লাহ দিসলানি না না? আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন, কুরআন হচ্ছে যিকরুল লিল আলামিন। Praise be to Allah, the cherisher and sustainer of the worlds. Without prophet love, without prophet love that does not accept to the Allah. এই নবীর প্রেম ছাড়া, এই নবীর মহব্বত ছাড়া, এই নবীর ভালোবাসা ছাড়া তোমার কোনো ইবাদত, তোমার কোনো গুলামি আল্লাহর কাছে পৌঁছতে যাবে না, আল্লাহর কাছে গ্রহণ হবে না। বেঙ্গে কয় নবী গো জান বাঁচাও, হাফে কয় নবী গো আমার আধার খাড়িয়া নিও না। কোন কিতাব ওটাই সালাম করে ভাই আমি আপনার উম্মত, ওটাই কয় আমি আপনার উম্মত। নবী কিতাব হাফরে কইলা লা তাদরু ছাড়িস না আটাইয়া তো হোক সুবহানাল্লাহ। হাফরে কইলা লা তাদরু ছাড়িস না আটাইয়া দো, আর বেঙ্গরে কইলা লা ইয়াদরুক লড়িস না চুপ থাক। হোক সুবহানাল্লাহ। বেঙ্গরে কইলা লা ইয়াদরুক লড়িস না সবর করি থাক। হাফে উঠিয়া কয় আগে ধরছিলাম আসতে, আমার নবিয়ে কইছেন ছাড়তাম না আটাইয়া ধরতাম, তোরে দিলাম আরো জোরে খামড়, আরো ধরলাম আটাইয়া। ভেঙ্গে উঠিয়া কয় আমার নবিয়ে কইছেন লড়তাম না চুপ রইতাম, তুই হাফে যত কামড় মার আমি আমার নবীর নীতি আমি অমান্য করতাম না। হাফে কয় বিষয় কিতারে, আগে আসতে দিলাম খামড়, আওয়াজ দিয়া দুনিয়া লইল, নবীর কথায় জুড়ে দিলাম খামড়, ওখান থেকে লড়ে না। হাফে কয় আমার শরীয়ত ব্যাং খাওয়া যায়, তবে মরা ব্যাং আমি খাই না। মনে হয় জোরে খামড় মারছি ব্যাং মরি গেছে, মরা ব্যাং বুকো রাখিয়া সময় নষ্ট করি লাভ নাই, আ করিয়া ব্যাং ছাড়িয়া দিছে। এমন মায়ার নবী আসিলা, উম্মতি উম্মতি বলে খান্দিলা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলি মাদ ওয়ালা আলি।
দুরুদ পড়তায়, দুরুদ পড়তায়। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তার হুজুর রেখেছেন দেখা, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা আল্লামা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। শামেলির যুদ্ধে আহত হইলেন, কপালও গুলি লাগছে, গলগলি রাখিয়া রক্ত পড়ে, ছাত্র হল দেখা যাইরা আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি উস্তাদের খবর হইয়া গেছেন দেখা, কইন রশিদ আহমদ আইসো নিবা, নবীর দুরুদ ধরি আমার কপালও ফু দিও। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি দুরুদ পড়েন আর আল্লামা কাসিম নানতবীর কপালও হু দেন। ওখন দুই তিনবার দুরুদ পড়ছেন, দুই তিনবার হু দিছেন, গুলিও নাই, রক্তও নাই, দাগও নাই। এই সেই দুরুদ, এই সেই দুরুদ। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। খাদ্য খুঁজিবার তালে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। কথা পড়ছেন নি আপনারা? পড়ছেন না নি? আর হাবা মৌমাছি উড়িয়া উড়িয়া যায়। আল্লাহর ওলি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কয়, ন মৌমাছি আমার তোরা কথা শুনিয়া যাও, তুমি পারবাই নি ঠাইতে পারবাই নি? দুইটা খসাই শুনবো নি? আল্লাহর ওলি আল্লাহর কথা হলতাই শুনি, নবী রসুলের কথা হলতাই মানে, ওলি আবদালের কথা হলতাই মানে, কই না সুবহানাল্লাহ। তে আল্লাহর ওলি শেখ সাদি সাহেব কয়, ন মৌমাছি তুমি কই যাও নাচি নাচি? বলে খাই মধু আহরণ করা যায়, তৃণলতা বুনিতে, ফুলে ফুলে আহরণ করিতে, ফুল ফলের রেণু আনিয়া আমার বাধাত বইয়া বইয়া মৌচাকে মৌ বানায়, এটা আল্লাহ পাকের নির্দেশ, আমি বনি আদমরে খাওয়াইতাম। বলে কিলা কোরআন শরীফ হইছে the বিস, the বিস, সূরা আন-নাহ, সূরা আন-নামল, the বিস, মৌমাছি। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের জ্ঞান অর্জন করো। ও আব্বা ও আম্মা, যদি ফুয়ার খেজমত হইতে চাও তে আগে আব্বা কি জিনিস আম্মা কি জিনিস তারা শিখাও, আর নাইলে তো ফুয়া বরবাদ হয়ে যাব। হ্যাঁ, ই তুমি সার উঠেলো বইলাই, ইমাম সাহেব মসজিদ জমা থোড়াইরা, বাবুয়া তো বিড়ি আর ডাইনা তো তোমার ফেমাস এক খাইছো, নাই ব্যবসাত লস খাইছো, নাই বন্যায় ফিসারি লইয়া গেছে, নাই দান হুকে খাই লিছে, নাই ফুয়া বিদেশ গিয়া নষ্ট হয়ে গেছে, নাই আমার বউ বরবাদ হয়ে গেছে, আমি বাজারও গেলে লাগাবাড়ির বেটার লোকে মিলকিস মারে, কত জাতর যন্ত্রণায় বুক জ্বলিয়া যার যার, হইবার মতো জায়গা নাই, সইবার মতো মুখ নাই, এটা দুঃখ আছে না নি? সারা দুঃখ লইয়া মসজিদে দিন আগিয়া মুয়াজ্জিনে কইরা হাইয়া আলা সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কিন্তু না না না, তুমি চায়ের হোটেলে বইয়া ডান হাতে চায়ের কাপ, বাম হাতে বিড়ি মাররা সুটটা ওইল নি মদের মধ্যে নেশার মধ্যে বীরু সাহস খুঁজে, দুর্বল শক্তি খুঁজে, অধঃপতন ছাড়া ধ্বংস ছাড়া আর কোনটা তুলে হয় না। একমাত্র নামাজে শান্তি। মুয়াজ্জিনের কণ্ঠে যখন তুমি হাইয়া আলাস সালাহ শুনো, ও ভাই মুসলমান, বাইবেল মাইকেল জ্যাকসন আমেরিকান গায়ক, তার দিল গলি গেল মুয়াজ্জিনের আজান শুনিয়া, কইনা সুবহানাল্লাহ। আউল বাউল লালের দেশে মাইকেল জ্যাকসন আইল রে, প্রাণের সারিন্দায় কান্দে রে। ওটা শুনছো না নি খলর গান? ওখানকার প্রজন্মে খলর গান চিনত নাই। আমি ছোটবেলাত খলর গান দেখছি। হ্যাঁ, খলর গান দেখছেন নি আপনারা? ঘুরাইয়া ডান্ডি দিয়া খলর গানও বাজতো। আউল বাউল লালের দেশে মাইকেল জ্যাকসন আইল রে, প্রাণের সারিন্দায় কান্দে রে। আগর মই মুরব্বী হলোর গানের মধ্যে বর্তমানে কিছু শিক্ষা পাওয়া যায়। আগর যুগের মই মুরব্বী যেটা গান গাইয়া গেছে, ইটা গানের মধ্যে ওখন মানবতা তুকাইয়া মিলে, সভ্যতা তুকাইয়া মিলে, এ লাগি অবস্থা হুট করি ফেলাইতে একটা নাই। হ্যাঁ, তবে হতার মাঝে হত হইল ওখনকার গান বাজ নাই। ইটা তো সিনেমা বাইস্কোপ, ইটা তো ইমান নষ্ট হওয়ার হয়। আগর মই মুরব্বীর গান সঠিক আছে। যেমন যেমন সীতালং ফকিরে গান গাইছই, যত মুমিন ইনসান সকরাতে দুশ্মন তাকে লুটিবে ইমান মুমিন জফরে পাক নাম আল্লাহ। দেখিয়া যমদূতের রূপ বালুচর হইব তোমার বক্ষের ময়দান, সাগরের পানি ডালিলে রসনা হইব তনে, সাগরের পানি ডালিলে রসনা হইব, বালুচর হইব তোমার বক্ষের ময়দান। বালুর ডেরি তাস্তা দিন পানি ছাড়ো, পানি তুকাইয়া হইবে। তে যে সময় আজরাইলরে দেখিলিবা, ওই সময় আত্মা হইজা বুগুরদা সব জিব্বা উব্বা হুকাইয়া সারহার হই যাবা। সাগরের পানি ডাললেও আর জিব্বার রস হইতা নাই। যদি আসে নূরের দিদার, বিনা পানিতে হইব দেখিয়া ইমান সারা সার আল্লাহ। বলতে হুজুর গান রে গানে কিতা দিল আমারে? তে গানে কোরআন রে টাচ করে, এই গানে কোরআন রে টাচ করে। বেটা কিতা কইছে যে মালাকুল মউতে দেখার বাদে বুক শুকাই যাব, বালুর ডেরি লেখান, পানি দিলে আর পানি রস হইতো না। ওয়ালতাফাতি সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহর কোরআনে ফরমান, ওয়ালতাফাতি সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। And they ill-treated them for no other reason than that they believe in Allah, exalted in power, worth of all praise. Come back, hey, dust for come and dust for return. কই থেকে আসে নৌকা কোথায় চলে যায়, কোথা থেকে আসে নৌকা কোথায় চলে যায়। না রইলা দাদা দাদি, না রইলা নানা নানি, না রইলা তালই মাওই, না রইলা হুফা হুফু, না রইলা মই বুয়া, রইছুন নি কেউ? রইছুন নি?
কেউ রইছেন নি? কত মায়ার আপন স্বজন আমার কেউ তো রইলা না, আমিও একদিন ওই কবরে হইমু বাইরওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ। রইতে না রে ভাই, রইতে না, রোয়ার জায়গা না। তে ওয়ালতাফাতি সাকু বিসাক, এটা জলালপুরীর কথা নাই, এটা কুরআনের কথা। বন্দায় মালাকুল মউতর সময় যে সময় হাজির হইব, সকরাতর নিদান হইয়া হাজির হইব, ওয়ালতাফাতি সাকু বিসাক, ডাইনর ভাবর হতা দিয়া বাউর হতাত মারব, জবান রুদ্ধ হই যাব, বন্ধ হই যাব, হুশ বেহুশ হই যাব। কইরে আমার বুয়া পড়ি গেল কই, খারে খাওয়াইলাম খারে বিন্দাইলাম, হায় রে হায় বুড়ো মাইয়া খেত, মাঘ মাইয়া শীত বুড়ো খেতর জমিন আমার মাথার কাম ভাবা ফলাইলাম, ভাল লাগি রে। এরা কি দেখে না নিয়ে আমার এই অবস্থা? হ্যাঁ হ্যাঁ, আর কাজ আসবে না, আর কাজে আসবে না। তখন মানুষে যখন দেখবো ডাইনে বাবুয়ে গিরিয়া তারা ফঞ্জন, কেউ তো মাতে না, কেউ তো বাঁচায় না, ও সময় কইব জিন্দানি রে ভাই, আইজ আমার আল্লাহ বিনে আর কেউ না। হ্যাঁ, আইজ আমার আল্লাহ বিনে আর কেউ নাই। ডাইনর ভাবর ভাতা দিয়া বাবুর ভাতাত মারবা দশ ফিরানি কই নানি, দশ ফিরাই দিয়া দশ ফিরানি কিতা আবার, দশ ফিরানি কিতা হাত দিয়ে খালি ওটা বেউসের মাইকা কথা হোক, চোখ গুরন খালি। মালাকুল মাউত যে সময় হাজির হয় চোখ গুররা খালি দেখতা না, বয়ে কম্পমা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহর ওলি শেখ সাদিয়ে কয় না মৌমাছি কই যাও নাচি নাচি, বলে ফুলে বলে যাই আমি ভ্রমণ করি, আমি মধু আহরণ করি। বলে আমার একটা জবাব দেও। বলে কিতা? বলে তুমি খাটল গাছও যাও, তুমি তো নিম গাছও যাও, তুমি তো বড়ই গাছও যাও, তুমি তো নাইকল গাছও যাও, তুমি তো শাপলা ফুলও যাও, তুমি তো জবা ফুলও যাও, তুমি তো এলিয়েন ফুলও যাও, নানান জাতর ফুল ফলর রেণু মুখ লইয়া তো তুমি আনিয়া মৌচাকে মৌ বানাও, টেঙ্গা গাছর ফল খসা।